হে গাইস, আসসালামু আলাইকুম এভরিওয়ান। দুই হাজার পঁচিশ সালে কীভাবে Lightroom premium application sign up বা লগ ইন করতে পারেন নতুন নিয়মে। সো গাইস, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওটি যদি কোথাও আপনি স্কিপ করে দেখেন তাহলে গুরুত্বপূর্ণ অনেক কিছু মিস করতে পারেন। যারা যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে রাখেন, কারণ আমি প্রতিনিয়ত এই ধরনের ভিডিও আপলোড দিয়ে থাকি। আপনি যদি অলস না হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমরা কথা বাড়াবো না, মেন টপিকে চলে যাওয়া যাক। লাইটরুম প্রিমিয়াম অ্যাপ্লিকেশনটি আমরা ওপেন করে নেব। লাইটরুম অ্যাপ্লিকেশনটি ওপেন হওয়ার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস আপনারা দেখতে পারবেন।
আপনারা দেখতে পাচ্ছেন নিচে একটি স্কিপ নামক বাটন আছে, সেখানে একটি ক্লিক দিতে হবে। স্কিপ করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস শো হবে। আপনারা যে ধরনের অ্যাকাউন্ট দিয়ে সাইন আপ করতে পারবেন আমি মার্ক করে দেখাই দিচ্ছি। এই ধরনের অ্যাকাউন্ট থাকলে আপনারা এখানে সাইন আপ করতে পারবেন বা লগ ইন করতে পারবেন। আপনারা গুগল অ্যাকাউন্ট দিয়েও সাইন আপ করতে পারবেন, অ্যাডোবি অ্যাকাউন্ট দিয়েও সাইন আপ করতে পারবেন এবং ফেসবুক অ্যাকাউন্ট দিয়েও সাইন আপ করতে পারবেন, অ্যাপল আইডি দিয়েও সাইন আপ করতে পারবেন। কিন্তু আমি এখানে কোনোটা দিয়েই সাইন আপ করবো না। নিচে দেখতে পাচ্ছেন ছোট্ট করে সাইন আপ অপশন, সেখানে একটি ক্লিক দিতে হবে। সাইন আপে ক্লিক দেওয়ার পর আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস শো হবে। আমার পর্যাপ্ত নেট সমস্যার জন্য লোডিং নিচ্ছে। আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনারা যে জিমেল দিয়ে লাইটরুম অ্যাকাউন্ট খুলতে চান সেই জিমেল উপরে দিয়ে দিতে হবে, নিচে পাসওয়ার্ড দিতে হবে। আর আপনারা এই পাসওয়ার্ড দিতে গিয়েই ভুল করে বসেন, যে ধরনের পাসওয়ার্ড দিতে হবে স্ক্রিনে দিয়ে দিলাম। এই টাইপের পাসওয়ার্ড দিলে আপনারা লাইটরুম সাইন আপ করতে পারবেন। পাসওয়ার্ডটির মধ্যেও ক্যাপিটাল লেটার থাকবে, স্মল লেটার থাকবে এবং কিছু সংখ্যা থাকবে এবং সর্বশেষ অ্যাট ডেট হ্যাশ গুণন ভাগ দিয়ে একটি পাসওয়ার্ড ক্রিয়েট করে নিতে হবে।
পাসওয়ার্ডটি দেওয়ার পর নিচে দেখতে হবে লেখাগুলো সবুজ রং ধারণ করছে কিনা। যদি সবুজ রং ধারণ করে তাহলে বুঝতে হবে আপনার পাসওয়ার্ড এবং জিমেল দুটোই ঠিক আছে। আর যদি না ধারণ করে তাহলে বুঝতে হবে কি এখানে আপনার জিমেল বা আপনার পাসওয়ার্ডের সমস্যা আছে।
নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ বাটন, কন্টিনিউ বাটনে একটি ক্লিক দিতে হবে। তারপর আমরা পরবর্তী ধাপে চলে যাব। প্রথমে আপনাদের ফার্স্ট নেম দিতে হবে, তারপর লাস্ট নেম দিতে হবে, তারপর ডেট অফ বার্থ দিতে হবে। তার নিচে দেখতে পাচ্ছেন ইয়ার, তার নিচে দেখতে পাচ্ছেন একটি ড্যাশবোর্ড, ওই ড্যাশবোর্ডে আপনাদের একটি ক্লিক দিতে হবে। তারপর কন্টিনিউ বাটনে চাপ দিলে হয়ে যাবে আপনাদের Lightroom premium version sign up করা।
আবারও বলে নিচ্ছি যে যারা যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এই চ্যানেলে আমি এই ধরনের ভিডিও আপলোড করব। এটা আমার চ্যানেলের প্রথম ভিডিও। আর আর আমার এই ভিডিওর কমেন্ট বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা লাইটরুম প্রিমিয়াম অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন এবং সেখানে অনেক প্রিমিয়াম অ্যাপ্লিকেশন আমি দিয়ে থাকি, তাই দ্রুত টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান।